Eight four five G seven, যারা নাকি খুব কম প্রাইসের মধ্যে highly graphical performance, charging system, type C, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। আর ওজনটা ক্যাশ মেমোরি পাবেন হলো eight M B cache, eight M B cache পাবেন।
এর মধ্যেও কিন্তু
কারণ এই সিরিজের বিল্ট ইন সিস্টেম সবচেয়ে সুপিরিয়র, তো পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়।
সম্পূর্ণ
Touch screen display laptop, ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি জি সেভেন। এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। hp এলিট বুকের ড্রাগন ফ্লাই, মানে একেবারে যদি লাইট ওয়েট এর চেয়ে বেস্ট অপশন হবে না, কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, ডলবির অডিও সিস্টেম, তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, চার্জিং সিস্টেম হলো টাইপ সি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি।
কোনো Laptop চান, অ্যারাউন্ড দেয়া আছে।
এটা হলো কোর I five এর টেন জেনারেশন, আট G B seven four zero zero two in one, সম্পূর্ণ।
ল্যাটিটিউডের র্যাম দুশো ছাপ্পান্ন।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিও। তার মানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ সাথে থাকবে একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। যদি চান ল্যাপটপ একটা বক্স আপনি সাথে নিতে পারবেন, এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আজকে ভিডিওতে আমরা কিছু এক্সপেন্সিভ ল্যাপটপ নিয়ে আসছি, বলতে গেলে একেবারে লেটেস্ট কিছু কালেকশন, লেটেস্ট জেনারেশন, একেবারে সুপার হাই কনফিগারেশনের ল্যাপটপ। ইভেন এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি। যে আপনি ডিফারেন্ট কিছু দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেওয়া আছে, অ্যান্ড প্রাইস তুলনামূলকভাবে সবগুলোর অনেক কম দেওয়া আছে, even quality best quality maintain করা হয় আমাদের এখানে। আর আজকে ভিডিওতে আমরা যেসব ল্যাপটপগুলো আছে সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন ভিডিওর মধ্যে আমরা এগুলো ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে ল্যাপটপ দেখা শুরু করি। আজকে আমরা শুরু করবো hp এর একেবারে লেটেস্ট আপডেট কনফিগার দিয়ে hp এলিট বুকের eight three zero G seven. এটা কিন্তু বেজেলটা কিন্তু খুবই চিকন, আর ইভেন মাউস প্যাডের উপর কোনো কিনে সম্পূর্ণ plain flat mouse pad. And এটা হলো core i seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চুয়ান্ন হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, ইভেন কাস্টমাইজেবল। অলরেডি কিন্তু এর মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাচ্ছেন, বাট আপনি যদি চান Laptop RAM thirty two G B করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ আর ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, তো খুব সুন্দর একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আর এত হাই কনফিগার আমার মনে না উল্লেখ করে বলা লাগে আপনি কি কি ধরনের কাজ করতে পারবেন। আজকে আমরা যতটুকু ল্যাপটপ দেখো, আপনি যেটা দিয়ে যেই ধরনের কাজ ইচ্ছা আপনি কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে ইউজ করতে পারবেন, একটা ল্যাপটপ এখানে ল্যাক করবে না, কারণ প্রত্যেকটা ল্যাপটপের কনফিগার অনেক হাই। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চুয়ান্ন হাজার নশো টাকা। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, আসলে সারফেস ল্যাপটপ বিল্ট ইন সিস্টেমগুলো সম্পূর্ণ আলাদা, এগুলো বিল্ট ইন সিস্টেম, এগুলো পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরির একটা ডিজাইন প্লাস ডিফারেন্ট ক্যাটাগরির একটা ডিভাইস। আর এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নশো টাকা। Two K resolution touch screen display, অর্থাৎ পিক্সেল ডেন্সিটি আপনি অনেক বেশি পাবেন, আর পিক্সেল ডেন্সিটি বেশি থাকার মানে আপনি পিকচার কোয়ালিটি একেবারে নিখুঁত পাবেন, আর কালার কম্বিনেশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, কারণ তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আসলে সারফেসের মধ্যে কোনো কিছু কাস্টমাইজেশন সুযোগ থাকে না, অর্থাৎ যা আছে তাই। আর ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। অ্যান্ড এটা হলো hp এলিট বুকের ড্রাগন ফ্লাই, মানে একেবারে যদি লাইট ওয়েট কোনো ল্যাপটপ চান, যদি কালারটাও ডিফারেন্ট, কিন্তু কালারটা সম্পূর্ণ আলাদা, একবার ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার। আর ল্যাপটপটা এতটাই পাতলা, মনে করেন আপনি একটা পেজের মতো পাতলা। আর ইভেন আপনি যদি এটা ক্যারি করেন, আপনার কাছে মনে হবে আপনি কিছু একটা ক্যারি করতেছেন, একেবারে লাইট ওয়েট একটা ল্যাপটপ। এটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ I P S panel touch screen display laptop, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন অ্যান্ড চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নশো টাকা, কারণ তিন থেকে চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ড্রাগন ফ্লাই কিন্তু অনেক দামি একটা সিরিজ, কারণ এই সিরিজের বিল্ট ইন সিস্টেম সবচেয়ে সুপিরিয়র, অর্থাৎ পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন। আর কালারটা সম্পূর্ণ আলাদা আছে, আপনি ইউনিক কোনো কালারের জন্য কোনো ডিভাইস চান, বেস্ট একটা অপশন hp ব্র্যান্ডের সম্পূর্ণ মেটালিক বডি। আর সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা হচ্ছে আপনি মাল্টিটাস্কিং এর কাজগুলো খুবই স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে বাহান্ন হাজার নয়শো টাকা। hp প্রোবুকের four four zero G seven, এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। এরও কিন্তু মাউস প্যাডের কোনো কি নেই, সম্পূর্ণ ফ্ল্যাট আর প্লেন মাউস প্যাড। অ্যান্ড এটা হলো core i five, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি থার্টি টু জিবি করতে পারবেন। আর পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। বাট বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, আপনারা কিছু কাস্টম করা লাগবে না, আপনি এটা দিয়ে সব ধরনের কাজগুলো করতে পারবেন। জেনারেশনটা আপডেট আছে, আর কালারটাও সুন্দর আছে, আর ওজনটাও কিন্তু কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা।
Lenovo ThinkPad T one four, আপনি যদি বেস্ট সাউন্ড সিস্টেমে কোনো ল্যাপটপ চান এর চেয়ে বেস্ট অপশন হবে না, কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, ডলবির অডিও সিস্টেম দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop, বডি কার্বন ফাইবার থাকার আপনি ওজনটা খুব কম পাবেন আর খুব মজবুত পাবেন। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স, কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, সম্পূর্ণ একশো আশি ডিগ্রি কাজে ল্যাপটপটা একটানা চব্বিশ ঘন্টা রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য বেস্ট। আর প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নয়শো টাকা। অ্যান্ড এটা হলো Lenovo ThinkPad Yoga L one three, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায়, touch screen display laptop and সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পাবেন। দেখছেন অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে স্টাইলাস পেন ইউজ করতে সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে, বাট এই ডিভাইসের সাথে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা built in original stylus pen পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিন সকল ধরনের কাজ করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি হাত দিয়েও কিন্তু টাচ স্ক্রিন সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। এটাও কিন্তু মেটালিক বডি ল্যাপটপ। আর এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আর মাল্টিটাস্কিং জন্য বেস্ট, কারণ অলরেডি কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর এটা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যান্ড এর মধ্যে কিন্তু ক্যামেরাও দুইটা আছে, এই যে এখানে একটা অন স্ক্রিন ক্যামেরা আছে, আর এখানে যে কিবোর্ডের উপর একটা ক্যামেরা আছে, এই যে টোটাল দুইটা ক্যামেরা পাবেন আপনি ল্যাপটপের মধ্যে। এটা কি স্পাই ক্যামেরাও বলে। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে আর কাস্টমাইজেবল। আর এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা, Lenovo ThinkPad Yoga Core i ফাইভের টেন জেনারেশন। আর এটা হলো hp এলিট বুকের eight four five G seven, যারা নাকি খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স জন্য কোনো ডিভাইস চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না, কারণ রাইজেন প্রসেসরগুলো কিন্তু আপনার খুব কম প্রাইসের মধ্যে হাই কনফিগারের সিপিইউ অফার করতে পারে, যেটা ইন্টেলের চাইতে অনেক হায়ার কনফিগারের সিপিইউ হয়। মানে আমি যদি তুলনা করি তাহলে ইন্টেলের প্রাইস রাইজেনের চাইতে বেশি, আপনি সেম সিপিইউ কনফিগগুলো কম্পেয়ার করেন। এর মধ্যে আপনি হেক্সাকোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা। Ryzen five pro four thousand সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। আপনি অ্যারাউন্ড তিন চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে অ্যান্ড এর র্যামের বাস স্পিডও কিন্তু বেশি, আপনি টোটাল তিন হাজার দুইশো মেগাহার্টজ পাবেন র্যামের বাস স্পিড। আর ল্যাপটপের বেজেলগুলো একেবারে চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণ ডিসপ্লে আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। ইভেন আপনি আরো কাস্টম করতে পারেন, ল্যাপটপের মধ্যে অলরেডি ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি থার্টি টু জিবি করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে ল্যাপটপে, এসএসডিও প্লাস করতে পারেন। ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আর প্রসেসরের মধ্যে কিন্তু ছয়টা কোর আছে, আপনি রেন্ডারিং স্পিডগুলো অনেক ভালো পাবেন অ্যান্ড ক্যাশ মেমোরিও বেশি আছে। আপনি এর মধ্যে টোটাল ক্যাশ মেমোরি পাবেন হলো এইট এমবি ক্যাশ।
এইট এমবি ক্যাশ পাবেন, ছয়টা কোর পাবেন, বারোটা থ্রেড পাবেন। আপনি মাল্টিটাস্কিং এর কাজ, রেন্ডারিং এর কাজ, থ্রি ডি ম্যাক্স এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারেন। ইভেন ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। আর এটা হলো ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one, সম্পূর্ণ silver colour metallic body laptop. And এর মধ্যে আপনি পাবেন চার্জিং সিস্টেম টাইপ সি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। আর ওজনটাও কিন্তু কম আছে। আর এটা কিন্তু আপনার ডিসপ্লেটা অনেক উন্নত মানের। এখন আপনি ক্যামেরার মধ্যে কতটুকু বুঝবেন আমি জানি না, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে ডিসপ্লেটা অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। এন্ড এটা হলো কোর I seven, এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ বেজেললেস ডিসপ্লে, মানে একেবারে চিকন বেজেল। আর এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার নয়শো টাকা। কাস্টমাইজেবল, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারেন। আর সাউন্ড সিস্টেম কিন্তু অনেক উন্নত মানের। আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন। আর এইট এমবি ক্যাশ আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে। মাল্টিটাস্কিং এর কাজ আপনি একেবারে স্মুথলি রান করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ। আর আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ, ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটাই কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকুই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এইরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।